গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো চলো Kalpana daily vlog তোমাদের স্বাগত। আজকের ভিডিও ঘর থেকে শুরু হচ্ছে। ঘরে আছি, ঘরের অবস্থা দেখো দেখো এখানে বিছানা চেঞ্জ করছি। এই চাদরটা ফার্স্ট টাইম আমি পাচ্ছি, নতুন চাদর। এই চাদরটা ফার্স্ট টাইম পাচ্ছি। আর ঘরের অবস্থা তো বুঝতেই পারছো কী কী করছি। তো চলো দেখিয়ে দিই তোমাদের কী করছি। এখন তো বিছানা চেঞ্জ করছি, ঘরটা আপাতত ওপর ওপর ঝেড়েছি, কেননা ঘরের অবস্থা খুবই খারাপ। আর কাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কাল রাত থেকে আমাদের এখানে মানে প্রচণ্ড মানে প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছে। রাত্রিরে আমি অনেকবার উঠে উঠে দেখেছি জল জমছে কিনা, তো দেখলাম গেটের কাছ থেকে ওখানটা জলটা জমেছে, এদিকে আসেনি। তো যাই হোক, এখন সেটাই রেহাই। কিন্তু আজকেরও সকাল থেকে দেখি একই রকমভাবেই বৃষ্টি হচ্ছে, সারা রাত হয়েছে, ভোর রাতেও দেখেছি হয়েছে, এখনও দেখছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, থেকে থেকেই প্রচণ্ড জোরে আসছে, আবার ঝিরিঝিরি করেও পড়ছে। তো আজকের বাড়ি থাকলাম যে ঘরের কাজগুলো সব করে নেবো, কিন্তু বৃষ্টি ওয়েদার দেখে আর কি ইচ্ছা ইচ্ছে করে বলো করতে, তাও আমি চেষ্টা করছি তাও আমি চেষ্টা করছি যে করে নেওয়ার, কেননা আমার কাছে তো হাতের সময় খুব কম, মানে এ বেলাটাই আমি ঘরের কাজগুলো সারতে পারবো আর কি। তো বাদবাকি যা আমি রান্নাঘরে যেগুলো কালকে সব ধুয়ে ধায়ে মেজে মুজে রেখেছিলাম সেগুলোকে সব গুছিয়ে মুছে তুললাম, তোলা হয়ে গেছে। এখন আমি এই যে বিছানাটা পাচ্ছি, আর এই দেখো এদিকে আলমারি খুলেছি, খুলে অবস্থা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই কি অবস্থা। এই দেখো এখানে সব ছড়ানো ছিটানো। আমার আলমারির অবস্থাটা দেখেছো? মানে আমি না আর জিনিসপত্র না রাখতে পারছি, না বের করতে পারছি, না কোনো জিনিস খুঁজে পাচ্ছি। একটা চাদর খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, বাধ্য হয়ে আমাকে এই নতুন চাদরটা বের করতে হলো। যাই হোক, এটাও পাতা হয়নি, পুজোর সময় বৌদি আমাকে দিয়েছিল, পুজোর সময় না আগের বছর পয়লা বৈশাখে যাই হোক দিয়েছিল, তো আমার একদমও পাতা হয়নি। তো যাই হোক, লোকনাথ বাবা পুজোর উপলক্ষে এটা পাতা হয়ে যাবে। তো এটা এখন পাচ্ছি বিছানায়। আর বাবার সিংহাসনটা আজকে থাক, আজকে পরিষ্কার করবো না, কেন ফুল টুল দিয়ে সাজিয়েছিলাম বলে। তো আমি এসে ভাবছি এটা পরিষ্কার করবো, আমার মানে বুঝতে পারছি না কি করব, আবার হয়তো করতেও পারি, দেখি পরে দেখি, এটা ব্যবস্থা পরে করব, এখন করছি না। তো আপাতত এদিকটা <clears throat> এভাবেই রয়েছে। আর দেখো বিশেষ কিছু এ ঘরে করা যায় না, সে চারিদিক থেকে চুন টুন খসে খসে পড়ছে, তো বিশেষ কিছু করতে পারছি না। যেগুলো না করলে নয়, যেটুকু না করলে নয় সেটুকুই করছি। এটা বিছানাটা চেঞ্জ করছি, এখানে আমার বালিশ টালিশগুলো সব ফেলেছি। যাই হোক, এই হচ্ছে কথা। আর এখানে একটা ভালো পর্দা লাগিয়ে দিয়েছি, এই যে এটাও বৌদির দেওয়া অবশ্য, এটাও আমাকে বৌদি দিয়েছিল, দুটো পর্দা দিয়েছে। এগুলো বৌদিদের জানলার পর্দা, যদিও একটু ছোট হয়েছে আমার, হ্যাঁ, কেননা সত্যি কথা বলতে এটা উল্টো দিক আর এটা সোজা দিক, সোজা দিকটা সত্যি খুব সুন্দর। তো আমি ভাবলাম এটা লাগাই, কিন্তু যেহেতু এইগুলো সব রডে লাগানো থাকে না, তো আমার এখানে যেহেতু একটু এটা মানে কি বলে এটাকে, কি বলে এটাকে জানি না, আর এটাকে যাই হোক বলে, এটা তো এটা তো পর্দা টাঙানোর মতনই, তো আমার এখন মাথায় আসছে না এটাকে কি বলে। তো এটার মধ্যে টাঙিয়েছি তো, তো একটুখানি আনকমন <laughs> লাগছে, কিছু করার নেই। তো যাই হোক এখন তো হয়ে গেছে, মানে পুজোর দিন কটা ভালোই লাগবে এইটাই ভাবছি। একে তো ঘর এরকম, তো আর এখানে দেখো এই লাইটটা কাল থেকে বিরক্ত করে মারছে আমাকে, লাইটটা হারগিজ জ্বলছে না। তো এখানে আমি সব গুছিয়ে ফেলেছি, যেমন থাকে আমার জিনিসপত্র তেমনই গুছিয়ে ফেলেছি, সব মাজা ধোয়া করে দেখতেও কি সুন্দর পরিষ্কার লাগে না। আর এইগুলো তো এখানে জানলাটা খুলিনি, কেননা কালকে দেখো না বৃষ্টি পড়ে জল পড়ে কি অবস্থা হচ্ছিল, সেই জন্য খুলে দিইনি। খুলে দিই যদি হাওয়াটা আসে। তো এদিকটা মিনিমাম সবই করা হয়ে গেছে, হয়ে আছে, কি বলবো আর, চলো। তো বন্ধুরা বিছনাটা পেতেছি, পেতে ঢাকা দিয়ে দিয়েছি। তো আমি আপাতত চাদরটা কেমন লাগছে আমাকে জানিও, পরে বলবো, মানে পুজোর দিনে দেখাবো, কখন খুলবো তখন। এই চাদরটা যদিও বৌদি কিনে এনেছে, এটা আমার ওপরে ঢাকা দেওয়া চাদর। আমি আগে এরকমভাবেই ঢাকা দিয়ে রাখতাম বিছনা, সবসময় মশারি টাঙিয়ে রাখতাম না। এখানে যেটা করতে হয় আমাকে ভয়, বিচের ভয় না হলে কেন্নের ভয়, আমার ভীষণ ঘেন্না করে আর ভীষণ ভয় করে, তো সেই জন্যই। তো আজকে যদি বলো যে আজকের কেন দাওনি দিদি, কিন্তু আজকের আমি এই জন্য দিইনি যে যেহেতু মশারি টাঙাবো পুজোর দিন এসে, মানে ওই সন্ধেবেলায় এসে আমি কোন দিকটা সামলাবো, আবার বিছানা গুছাবো, সেই জন্য আমি দেখো চারদিক দিয়ে গুজে দিয়েছি, মিনিমাম বেশিরভাগ করেই আমি চারদিক দিয়ে গুজে দিয়েছি। এটাকে গুজে একদম ইয়ে করে দিচ্ছি যাতে এর ভেতর দিয়ে পোকামাকড় ঢুকতে না পারে। এবার ঢুকলে সেটা আলাদা ব্যাপার, ঠিক না? তো চলো আমি এই হয়ে গেছে এটা। আর এদিকে সব তো গোছানো হয়ে গেছে। কাপড়টা কালকে একটু বের করেছিলাম, তা গোছানো হয়নি, পরেছিলাম একটুখানি সময়ের জন্যে। ঠাকুরকে পুজোটা দিয়ে নিই। আর এদিকে তোমার ঘরটর সব মোছা হয়ে গেছে আমার, একদম পরিষ্কার করে নিয়েছি ঘরটর, দেখতে পাচ্ছ। কিন্তু এই ঘরে যে সাদা সাদা ভাব না, এটা যাবে না, এটা কেননা বর্ষার জল ঢুকেছিল এক বছর, সেই জল থেকে হয়েছে। আচ্ছা এইগুলো তো গুছিয়ে নিই, তখন তোমাদের দেখিয়েছিলাম, আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমার ঠাকুরের বাসন টাসনগুলো আছে। এখানে এই যে বটি, আর আমার বেরোচ্ছে না, যাই হোক, আমার বাবার ছোট্ট গ্লাস, হ্যাঁ ছোট্ট পাথরের গ্লাস, পাটি, আর এখানে আছে থালা আছে। থালাটা একটু চোট লেগে ভেঙে গেছে, একটা নতুন থালা আমি কিনবো পরে, তো এখনই কেনা হয়নি সেই জন্য। আর এই ছোট ছোট বাসন কুসন বেরিয়েছে, আর কমই বের করেছি, কারণ বিশেষ কিছু তো করার নেই, একটু ফল মিষ্টি দেবো তাই জন্যে। আর এটাতে আমার পায়েস হয় সেই জন্যে, মানে এটা কম দুধের পায়েস হয়, বেশি দুধের পায়েস বিরাট একটা গামলা আছে আমার কাছে, সেটা না, ওটা তো পনেরো কুড়ি কিলো দুধ ধরবে। তো এটা আমি অল্প যেহেতু করবো সেই জন্য এটাতেই করবো। আর বাইরে বৃষ্টি অসম্ভব পড়ছে, এখন অবধি পড়ছে, কবে থামবে আমি জানি না, ঠিক আছে। দেখো আমার তো রান্নাঘরে জানলা দিয়ে তোমাদের দেখাচ্ছি, পেছনে এরকম জঙ্গল, হ্যাঁ এইরকম যে বৃষ্টি পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো চলো তো আমার স্নান টান সবই শেষ, প্রায় স্নান করে নিয়েছি, নিয়ে আর এখন ভাবছি একটুখানি বাবাকে ধূপটা দেখিয়ে দিই। জল চলে গেছে, আমি এখন খেতে দিতে পারবো না যদিও ওনাকে, সেই বারোটা একটা অবধি অপেক্ষা করতে হবে। তো ভাবছি একটু ধূপ দেখিয়ে দিই, আমি একটু কিছু খাই, খেয়ে ভাবছি একটু মায়ের ওখানে যাই, কেননা আমি তো রান্না করবো না ঘরে, যেহেতু এখন আমি আর এঁটো কাটা করতে চাইছি না, নাহলে একটু সেদ্ধ ভাত করলে হয়ে যেত, যেতে হতো না এই বৃষ্টিতে। তো ভাবছি একটু মায়ের ওখানে যাই, বোনকে বলাই আছে দুটো ভাত করে রাখতে, তো ভাবছি ভাতটা নিয়ে চলে আসি। তো ভাত তরকারিটা নিয়ে চলে এসে তারপরে এখন টাইম আছে এক দেড় ঘন্টা দু ঘন্টার মতো এখনকার টাইম আছে, সাড়ে দশটা বাজে। আর সেই আসবে তোমার জল হচ্ছে বারোটার সময়, বারোটা বারোটা সাড়ে বারোটা হতে পারে, জানি না আমি, কারণ জলের ব্যাপারটা তো আমি সত্যি জানি না, বাড়ি থাকি না বলে। তো যাই হোক, এখন কথা হচ্ছে ততক্ষণে আমার অনেকটা সময় ঘরে বসে বেকার কি করব, তাই ভাবছি একটু চেঞ্জ করে যাই মায়ের ওখান থেকে ঘুরে আসি, এসে তোমার তারপরে ঠাকুরের বাসন টাসনগুলো মাজবো, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার বিকেল ছটার সময়, ছটা সাড়ে ছটার মধ্যে আবার ডিউটির জন্য বেরোবো। তো সেই জন্য ভাবছি এখনই এই কাজগুলো সব হয়ে গেছে, যখন আমার কোনো কাজ নেই, শুধুমাত্র ঠাকুরের বাসনটাই মাজা আমার কাছে বাকি, বাস আর কিছুই নেই। তো চলো আমি এখন জামা কাপড়টা মানে সরি ঠাকুরের মানে এমনি পুজোটা দিয়ে নিই, দিয়ে তারপরে রেডি হই, তারপরে বেরোই, দেখি বাইরের কি অবস্থা, পরে আবার আসছি। দেখো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, ছাতা নিয়েছি বগলে, টিফিন বক্স নিয়েছি, একটা ব্যাগ নিয়েছি, টাকাও নিয়েছি, কেননা আর এই যে বৃষ্টি পড়ে যাচ্ছে ট্যাপ ট্যাপ করে। ভাবছি আসার সময় একটু বাজার করে নিয়ে আসি। বাজার বলতে ইয়ে আনতে হবে তোমার, আর তো সময় পাবো না, মনে পড়লো, নাহলে বেরিয়ে যাচ্ছিলাম। গোবিন্দভোগ চাল, কাজু কিশমিশ যা যা লাগবে পায়েসের জন্য সেগুলো সব এনে রাখি, নাহলে তো পরে আনতে পারবো না, তো সেই জন্যেই। তো চলো বেরিয়ে আসি মায়ের ওখান থেকে, ছাতাটা খুলি, দাঁড়াও। জল দেখো, বাপরে, খাল পুরো ডুবে গেছে, ছাতা নিয়ে সবাই যাওয়া আসা করছে। খাল ডুবে গেছে মানে আমাদের পুরো বাড়ি টাড়ি সব ডুবে যাবে। খালটা দেখেছো কতটা জল বেরিয়েছে, একদম ভরে গেছে খাল আমাদের। রাস্তায় জল এখন অব্দি জমেনি, কেন কাল রাত্রিরে একটু জল হয়েছিল, আজকে একদম নেমে গেছে। রাস্তায় জল থাকলে খুব মুশকিল হয়ে যায়। এই যা মাথায় ছাতা নিয়েছি, এটা দিয়ে বেরিয়ে যাই, বেরোবো না ওটা দিয়ে বেরোবো বুঝতে পারছি না, ওটা দিয়েই যাই, সুবিধা হবে। খালের জল দেখো কিরম অবস্থা, বাড়ির সামনে খাল হলে যা হয়।
মাছ এটা ফ্যাসা না? আরে রান্না বান্না না করলে যা হয়। ছুটিতে আছি আজকে একবেলা, নাইটে আবার ডিউটি আছে। না না, কেননা ওই পুজো না, লোকনাথ বাবা পুজো তো আমার ঘর পরিষ্কার করছি, আর রান্না বান্না তো এখন আর করতে পারবো না। মায়ের ওই যে টিফিন বক্স নিয়ে চললাম মায়ের কাছে, খাবার আনবো। আর আছে বলে তাই, কাছাকাছি বোন আছে বলে তাই রেহাই, না হলে তো হতো না একদমই। ভালো মানে খুব ভালো আছি। আশারা ওদিকে চলে গেছে, বলতে পারবো না। টুম্পার সাথে আমার বহুদিন, এক বছর, আর এই লোকনাথ বাবা পুজো আসলে এক বছর ওর সাথে। ফাইনালি মায়ের বাড়ির কাছাকাছি এসে গেছি। তো অনেকটা দূর হয় না, আমার আসতে ইচ্ছা করে না বাড়িতে থাকলে, সত্যি বলছি। তা আজকে আমাকে আসতেই হতো না, আমার আজকে বাজার করতে হবে, যেহেতু বেরোতেই হবে না, বেরোচ্ছি যখন একেবারে মায়ের কাছে ঘুরেই চলে যাই, তো সেই জন্য আসা। দেখতেই পাচ্ছ মেন রোডে উঠে গেছি। তো চলো মায়ের ওখানে গিয়ে তারপরে দেখি মা কি রান্না করেছে আজকে বোন আমার জন্য। স্নান করনি?
হ্যাঁ, চান এই তো করে এলাম চান।
মাথা আসলামনি কেন? পাগল পাগল কেন? মনে হচ্ছে পাগলা গাঁও থেকে তুলে নিয়ে এসছে তোমাকে।
হ্যাঁ,
চুলটা আসবে না। মায়ের কাছে চলে এসেছি, আমার চুলটাও খুলে গেছে রাস্তায়, আমিও চুলটা আঁচড়াইনি, স্নান করে ওইভাবে চলে এসেছি, সিঁদুর টিঁদুর কিছু পরা হয়নি, চুলটা শুকায়নি বলে।
আর মার বয়স হয়ে গেলে তো বুড়ো বুড়ো লাগবে।
তোমার বয়স হয়েছে? কে বলেছে?
বয়স হয় না।
আমি একটা বুড়ো দেখছি, তোমাকে বিয়ে দেবো, আমার একটা নতুন বাবা করবো, কি জ্বালাতন।
হ্যাঁ হ্যাঁ,
আবার কাশছো কেন?
কাশিটা হচ্ছে তো, সিরাপ নেই তো। এই ঠান্ডা লাগলেই আমার এই কাশি, আর কিছু না।
কি সিরাপ খাচ্ছ না? ঠান্ডা ঠান্ডা লাগিও না তো। আর সিরাপটা চান করো, রোজ করো না,
চান করবো না, একদিন ছাড়া একদিন চান করছি, আর কি করব।
ঠিক আছে। আমি ভাবলাম যে যাই মায়ের কাছ দিয়ে একটু ঘুরে আসি। তো বন্ধুরা আপাতত মায়ের কাছে এসে গেছি, এখন একটু মায়ের সাথে কথা বলি, খাওয়া দাওয়া নিই, তারপর বাজারহাট করবো। জানি না আর যে যাওয়ার সময় দেখাতে পারবো কিনা, কারণ দু হাতে দুটো জিনিস থাকবে। তো বাড়িতে পৌঁছে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? তো চলো আমি আমার মায়ের সাথে একটু সময় কাটাই। অনেক দিন পরে দিনের বেলা মায়ের বাড়িতে আসা, আসাই হয় না তাই না? বাড়ি থাকলেও আসা হয় না, কারণ আমরা বাড়ি থেকে বেরোতেই ইচ্ছে করে না। তো আজকে যেহেতু আমার ইচ্ছে করলো, বাড়িতে কেউ নেইও, সেই জন্য আশা তো চলে গেছে ঘর ভাড়া, অন্য ঘর ভাড়া নিয়ে, আর আমি একা, বাড়ির ভেতরটা পুরো খাকা করছে আমার। আমি তো সবার সাথে কথাও বলি না, আর সব সময় যে কথা বলি তাও নয়, নিজের কাজ নিয়ে থাকি, নিজের ফোন নিয়েই থাকি ঘরের ভেতরে। আশা থাকলে একটু হয়তো ওর বাড়িতে যাই, ওর সাথে একটু কথা বলি, বা ওর পেছনে লাগি, বা ও আমার পেছনে লাগে, এরকম। কিন্তু সাধারণত ওদের সাথে আমার কারোর সাথে এমনি মনেও না, আমি বলি না, মানে আমার ভালো লাগে না কারোর সাথে কথাবার্তা বলতে, সেই জন্যে। তো আমাদের গোপালবাবু মানে আমার বোনের বর বই দেখছে, সেই জন্যে ওর আওয়াজটা আসছে টিভিতে। তো চলো আর কি বলবো, এই হচ্ছে ব্যাপার। একা এখন ঘরের বাড়ির ভেতরে দিনের বেলা ওই জন্য আমার থাকতে ইচ্ছা করে না, কেননা বাড়িটা প্রচণ্ড ফাঁকা। আর যেহেতু আমার এখন থাকতেই হবে, আজকের কাজ, রবিবারও সেই এসে ধরো পুজো টুজো আছে, নাহলে তো রাত্রিরে যাই, রাতটুকু ঘুমাই, সকালে উঠে বেরিয়ে আসি, আমার অত গায়ে লাগে না। তো চলো পরে আবার আসছি, পরে আবার দেখা হচ্ছে। তো মায়ের সাথে একটু কথাবার্তা বলে নিই, পরে আবার আসছি।
নয় দশ এগারো।
তো বন্ধুরা ঘরে ঢুকলাম সবে, বাজার করে এনেছি। এখন তোমাদেরকে সবটা হয়তো দেখাতে পারবো না, দেখাচ্ছিও না। এটা বাতাসা, এখানে চাল, নুন টুন, চিনি যা যা লাগে আর কি সবই নিয়ে এসেছি, এগুলো সবই রয়েছে। আর এখানে একটু ছোকরা খড়িমাটি এগুলো করে রেখে যাওয়া মানে কি আমার তো সময় নেই সেই জন্যে। আর আমার রান্নার বটিটা, এটা ঠাকুরের না, এটা আমার রান্নার বটি। রান্নার বটিটা নষ্ট হয়ে গেছিলো বলে ফেলে দিয়েছি, তাই একটা নতুন বটি কিনে আনলাম। কেন বটি তো যে কোনো সময় লাগতে পারে, এটা আবার কিনবো কিনবো করে আর হবে না। তো একেবারেই করছিলাম যখন, এটাও কিনে নিয়ে চলে এসেছি। তো এগুলো সব এখন গুছিয়ে রাখতে হবে, কেন দুদিন আমি থাকবো না। আর যদি কালকে আসি তো খুব ভালো কথা, যদি না আসি তো সেই ব্যাপার ব্যবস্থাটা করে যেতে হবে। তাই জন্য এখানটা এগুলো সব গুছিয়ে এগুলো রাখবো। এখন এরমই থাক, পরে বাসনগুলো যখন মাজবো সেই বাসনগুলো মুছে শুকিয়ে ওর মধ্যে রাখবো। দাঁড়াও। তো বন্ধুরা ফোন এসেছিল একটা, সেই জন্য কথা বলছিলাম। তো এইসব নিয়ে এসেছি। আর দেখো আমি এখন, আমার তো যেহেতু টিফিন করা খুব মানে এত অভ্যেস খারাপ হয়ে গেছে, টিফিনটা করতেই হয়। এখন বাজে ঘড়িতে সাড়ে বারোটা পৌনে একটা। বাইরে বেরিয়ে আমার মাথা ঘুরতে শুরু করে দিয়েছে মানে খিদেতে। তো ভাবলাম যাওয়ার সময় দুটো কচুরি নিয়ে যাই, আর মায়ের ওখান থেকে তো খাবার নিয়েই এসছি, এই যে ভাত তরকারি নিয়ে এসেছি। এটা এখন এরম প্যাকিং করাই থাক, এটা পরে খাবো। ভাত তরকারি বলতে নিয়ে এসেছি, আজকে রান্না করেছে বোন হচ্ছে ভাত, উচ্ছে আলু ভাজা আর মাংস। তো আমি একটু উচ্ছে আলু ভাজা নিয়ে এসেছি, ভাত নিয়ে এসেছি, আর মাংস তো নিয়ে এসেছি। তো এটা পরে খাবো, এখন আমি আমার পেটটাকে ঠান্ডা করি, চলো খেয়ে নিই টিফিনটা করে। বাদ বাকি দেখো এগুলো সব বের করেছি, সব মাজবো। ঝুড়ি টুড়িগুলো এগুলো নতুন ঝুড়ি কেনাই ছিল, কিছু ব্যবহার হয়নি। তো এগুলো মাজি, এই টুল টুলগুলো মাজবো, এগুলো লাগবে আমার সব। আর তোমার করে নিই, আর ইট টিটগুলো যেগুলো লাগে আর কি সেগুলো সব ধুয়ে নিই। মানে আমার যে কাজগুলো করে রেখে গেলে খুব সুবিধা হয় সেগুলোই করবো। তো এগুলো করে টোরে নিয়ে পরে আবার দেখা হচ্ছে, হয়তো বিকেলবেলা আবার দেখা করবো, এখন আর আসছি না। তো চলো পরে দেখাচ্ছি। তো দেখো কচুরি নিয়ে নিয়েছি, বলেছিলাম বিকেলে আসবো তোমাদের সাথে দেখা করতে, কিন্তু কচুরিটা তোমাদের দেখানোর জন্য দেখো কচুরি নিয়ে নিয়েছি তিনটে। খেলে কি আর ভাত খেতে পারবো আমি বুঝতে পারছি না কি হবে। তো এরকম কচুরি ভারী ভারী তিনটে কচুরি, দুটো নিলেই মনে হয় ভালো হতো আমার, কি জানি তিনটে নিয়ে তো মুশকিলেই পড়েছি। তো খেতে তো হবে, কিছু করার নেই। তো চলো খেয়ে নিই, তারপরে পরে আসছি, কেমন?
তো বন্ধুরা সরি, আমি অনেকক্ষণ এসেছি, কাজে ঢুকেছি, আর বেরোনোর সময় একদমই মনে ছিল না, মানে গাড়ি পাচ্ছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, তাই তোমার সাথে আর শেয়ার করা হয়নি। ডিউটি এসে গেছিলাম নাইটে। তো এখন বাজে প্রায় সাড়ে নটা, আমি এসেছি সাড়ে সাতটা। তো আমার একদমই মাথায় ছিল না যে আমার ভিডিওটা শেষ করতে হবে বা বলতে হবে। তো আর তেমন কোনো কাজ ছিল না, এসে জাস্ট বসেই আছি, আর টুকটাক যা ছিল এমনি টুকটাক ছিল। তো চল দিদার খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আমারও খাবো, আমরা সবাই একসাথে, পরে খাবো। আমাদের সবাই সাড়ে নটা বাজে, এখন কেউ খাবো না। তো ভাবছি ভিডিওটা এখানেই শেষ করে দিই, কেন ভিডিওটা আর বাড়ানোর মতন কিছু নেই, আর কিছু করবো না, আর রাতও হয়ে গেছে যেহেতু, তো সেই জন্য আজকের এই অবধি। তো চলো বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো বন্ধুরা, আজকে টাটা, গুড নাইট।